Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি আজকে থেকে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীর ভূগোল বা জিওগ্রাফি যে বিষয়টা আছে সেটা নিয়েই কিন্তু আমি ক্লাস নেওয়া শুরু করছি। আজকে কিন্তু আমার ফার্স্ট ডে ফার্স্ট ক্লাস। আশা করছি আমার ক্লাসগুলো তোমাদের পরবর্তী দিনে ভালো লাগবে। আমি প্রথমে প্রত্যেকটি কনসেপ্ট কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব এবং যখন কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে তখন কিন্তু সেখান থেকে আমি এমসিকিউজও নিয়ে আসবো। আশা করি এই জিনিসগুলো তোমাদের হেল্পফুল হবে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এবং এটার মধ্যে ইউনিট ওয়ান যেটা রয়েছে সেটা হলো শাস্ত্র রূপে ভূগোল। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় এটাই, ঠিক আছে? আজকের আলোচনা বা আজকে ক্লাসে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে দিতে চাই বলে নিতে চাই, তোমরা যারা সদ্য ক্লাস ইলেভেনে উঠেছো এবং যাদের ভূগোল এই সাবজেক্টটি রয়েছে তারা যদি চাও যে আমার কাছে পড়তে, এছাড়া আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু কম বেশি সব ধরনের সাবজেক্টসই কিন্তু পড়ানো হয়। তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে কিন্তু এখানে কর্নারে দেওয়া দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হতে পারো। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এছাড়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা তোমাদের কোর্স ফি রিলেটেড আরও যা কিছু কোয়ারিজ আছে সবটাই কিন্তু জানতে পারবে। তোমরা এখানে চাইলে তোমাদের সমস্ত যে সাবজেক্টসগুলো রয়েছে সেটা নিয়েও আমাদের সাথে ভর্তি হতে পারো। এছাড়া কেউ যদি ভাবছে যে একটা সাবজেক্ট নিয়ে ভর্তি হবে বা দুটো তিনটে, যার যেরকম ইচ্ছে সেইভাবেই কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো বা তোমরা তোমাদের পছন্দের যে সাবজেক্টসগুলো আছে সেটা নিয়েও কিন্তু আমাদের কাছে পড়তে পারো। তাহলে কথা না বাড়িয়ে আজকের যে আমার আলোচনার বিষয় রয়েছে শাস্ত্র রূপে ভূগোল, সেটা কিন্তু আমি আলোচনা করব। দেখো, ইউনিট ওয়ানে প্রথম তোমাদের যে এই চ্যাপ্টারটা রয়েছে শাস্ত্র রূপে ভূগোল, সেখানে আশা করি তোমাদের অনেকেই কিন্তু এই জিনিসটা পড়া হয়ে গেছে। তো পড়ার পরে সবাই এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এখানে কিন্তু বুঝিয়ে বলার মতো কিছু নেই, এখানে কিন্তু প্রচুর ইনফরমেশন ভরে আছে। তার মানে এখান থেকে কিন্তু অনেক এমসিকিউস বের হবে, ঠিক আছে? এই যে তোমাদের এই চ্যাপ্টারটা আছে শাস্ত্র রূপে ভূগোল, তার মানে সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে যেই বিষয়টা নিয়ে আমরা পড়ছি ভূগোল, সে কোথা থেকে এলো বা কোন সময়কাল থেকে এই যে ভূগোল শব্দটা, জিওগ্রাফি শব্দটার ব্যবহার শুরু হলো, এই সমস্ত কিছুটাই কিন্তু আমরা এই চ্যাপ্টারে বা এই অধ্যায়ে জানবো। তো সুতরাং এখানে কিন্তু সেরকম বুঝিয়ে দেওয়ার মতো কোনো জায়গা নেই, এখানে কিন্তু পুরোটাই তোমাদেরকে একটুখানি মুখস্থ করতে হবে। কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মানে নানান ধরনের খ্রিস্টাব্দগুলো রয়েছে, নানান ধরনের গণ্যমান্য ব্যক্তিদের নাম রয়েছে, তারা কোন সময় তাদের কি মতামত রেখে গেছেন, এই সমস্তটাই কিন্তু এই অধ্যায়ে তোমাদেরকে পারলে মুখস্থ করে নেওয়ার জায়গা কিন্তু এই অধ্যায়ে রয়েছে, ঠিক আছে?
চলো আর কথা না বাড়িয়ে আজকের যে আলোচনার বিষয় আছে সেটা শুরু করছি। সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে জিওগ্রাফি, ঠিক আছে, এই শব্দটা কিভাবে তৈরি হলো বা কিভাবে এলো। এই যে জিওগ্রাফি এই শব্দটা দুটা গ্রিক শব্দ জিই এবং গ্রাফিন, এই দুটা শব্দ থেকে উদ্ভূত একটি নতুন শব্দ গ্রাফি, এর থেকে কিন্তু এসেছে। আচ্ছা দেখো, এবার তোমরা অনেকেই বলবে যে এই ওটার মধ্যে আমি সার্কেল কেন করেছি। তাহলে দেখো এর কারণ হচ্ছে এই যে জিই, এখানে যে জিই আছে এবং এই যে গ্রাফি আছে, এই দুটা শব্দকে কিন্তু কে জুড়ে দিচ্ছে বলতো? এই যে ও, এই দুটা শব্দকে কিন্তু জুড়ে দিচ্ছে ও, মানে ও কিন্তু এখানে সংযোজক হিসেবে কাজ করছে, জুড়ে দেওয়ার হিসেবে কাজ করছে বা সংযোজক অব্যয় হিসেবে কিন্তু এখানে ওটা কাজ করছে, ঠিক আছে। তাহলে এভাবে এলো হচ্ছে জিওগ্রাফি শব্দটা। এরপরে দেখো জিই এই শব্দটার মানে হচ্ছে পৃথিবী এবং গ্রাফিন এই শব্দটার মানে হচ্ছে বর্ণনা করা। তার মানে আমরা এটা বলতেই পারি যে জিওগ্রাফি বলতে কিন্তু পৃথিবীর বর্ণনা, এটা কিন্তু বলাই যায়, ঠিক আছে। জিওগ্রাফি মানে কিন্তু পৃথিবীর যে বর্ণনা দেওয়া হচ্ছে এটা কিন্তু বলাই যায়, ঠিক আছে। আশা করি এইটুকুটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপরে দেখো আমরা কম বেশি সবাই জানি যে এরাটোস্থেনিসকে কিন্তু ভূগোলের জনক বলা হয়। কেন বলা হয়? দেখো দুশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে বা দুশো চৌত্রিশ খ্রিস্টপূর্বে গ্রিক ভৌগোলিক এরাটোস্থেনিস, তিনি একজন ভৌগোলিক ছিলেন এবং কোথাকার বাসিন্দা ছিলেন? গ্রিকের, ঠিক আছে। গ্রিক ভৌগোলিক কে ছিলেন? এরাটোস্থেনিস। ইনি কিন্তু সর্বপ্রথম এই যে ভূগোল শব্দটা কিন্তু ব্যবহার করেছিলেন এবং যার ফলে এরাটোস্থেনিসকে কিন্তু ফাদার অফ জিওগ্রাফি বলা হয়। এরাটোস্থেনিসকে কিন্তু ফাদার অফ জিওগ্রাফি বলা হয়, ঠিক আছে। এর কিছু পরেই কিন্তু আবার আমরা জানতে পারবো যে আধুনিক ভূগোলের জনক কিন্তু কাকে বলে, এটাও আমরা জানবো। দেখো দুশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে বা দুশো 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 চৌত্রিশ খ্রিস্টপূর্বে গ্রিক ভৌগোলিক এরাটোস্থেনিস এই ভূগোল শব্দটি ব্যবহার করেছিলেন। তার মানে এই নয় যে দুশো চৌত্রিশ খ্রিস্টপূর্বে এই শব্দটা আবিষ্কৃত হয়েছিল। এর পরবর্তীতে দেখো আমি আরেকটা নাম লিখেছি রেখা, যেখানে ভৌগোলিক Robert E Dickinson, Robert E ডিকিনসনের মতে কিন্তু এই শব্দটা দু হাজার বছর পূর্বে কিন্তু আবিষ্কার হয়েছিল বা দু হাজার বছর পূর্বে কিন্তু এই শব্দটা ব্যবহার করা হয়েছিল। এই মতামত কে দিয়েছেন? এই মতামত দিয়েছেন ভৌগোলিক রবার্ট ই ডিকিনসন। তিনি বলেছেন যে শুধুমাত্র দুইশো চৌত্রিশ খ্রিস্টপূর্বেই নয়, এর থেকে আগে প্রায় দু হাজার বছর পূর্বে কিন্তু এই ভূগোল যে শব্দটা সেটা কিন্তু ব্যবহারে এসেছিল, ঠিক আছে। চলো এইটুকুটা আমি ক্লিয়ার করে নিলাম। এরপরে এই যে দেখো যেটা আমি লিখেছি যে আধুনিক ভূগোলের জনক, এখানে আমি নাম লিখেছি একজনের, আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার, এনাকে কিন্তু আধুনিক ভূগোলের জনক বলা হয়, ঠিক আছে। প্রথমে আমরা জানলাম যে ফাদার অফ জিওগ্রাফি বা জিওগ্রাফি জনক কাকে বলে এবং এর পরবর্তীতে আমরা জানলাম যে আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা একটু দেখে নিতে পারি যে ভূগোলে যে আধুনিক পর্যায়টা শুরু হলো, ঠিক আছে, ভূগোলের যে আধুনিক সময়কালটা, আধুনিক পর্যায়টা যে শুরু হলো সেটা কিন্তু ঊনবিংশ শতকের যে সূত্রপাতটা হয়েছিল সেই সময়টা, এবং সেই সময় কিন্তু যার নাম আমরা পেয়েছি বইয়ের মধ্যে বা আমরা জানতে পেরেছি সেটা হলো আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার, এই দুজনের নাম কিন্তু আমরা জানতে পেরেছি এবং এই দুজনকে কিন্তু আধুনিক ভূগোলের জনক বলা হয়। তাহলে দেখো এইটুকুর মধ্যে আমরা কভার করলাম যে সবার প্রথমে ভূগোল শব্দটা কি করে এলো, তারপরে প্রথম কে ব্যবহার করলো এবং সেটা নিয়েও মানে মতবাদ ঠিক না, বলা হয়েছে যে দুইশো চৌত্রিশ খ্রিস্টপূর্বে ব্যবহার করা হয়েছিল, কিন্তু এর পরবর্তীতে আমরা জানতে পারলাম যে ভৌগোলিক রবার্ট ই ডিকিনসন বলেছেন যে দু হাজার বছর পূর্বেও কিন্তু এই ভূগোল শব্দটা ব্যবহার করা হয়েছিল। এরপরে তোমাদের এই প্রথম অধ্যায়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কয়েকটা খ্রিস্টাব্দ দেওয়া আছে, সেগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। আমি একটু এখানে কর্নারে লিখে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি জিনিসগুলো তোমরা ক্যামেরার ওপাশ থেকে খুব সুন্দরভাবে বুঝতে পারছো। দেখো সবার প্রথমে রয়েছে আঠারোশো অষ্টআশি। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভূগোল চর্চাটা শুরু হয়, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে ভূগোল চর্চা শুরু হয় তোমরা বলে দেবে আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। এরপর আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভূগোলের যে বিভাগ সেটা কিন্তু তৈরি হয়। তাহলে কত খ্রিস্টাব্দে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভূগোলের জন্য একটা বিভাগ তৈরি করা হয় সেটা হচ্ছে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। এরপরে দেখো উনিশশো সাতাশ, ঠিক আছে, এটা কিন্তু এবার চলে আসলো যে এশিয়া এই পার্টটায় আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু উনিশশো সাতাশ সালে এই ভূগোলের চর্চা বা মানে ভূগোল যে বিষয়টা আছে সেটা নিয়ে যে তৎপরতা সেটা কিন্তু উনিশশো সাতাশে শুরু হয়। এরপরে রয়েছে উনিশশো কুড়িতে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় এবং নাইনটিন ফিফটি থ্রিতে ডক্টর শিবপ্রসাদ চ্যাটার্জির উদ্যোগে কিন্তু পশ্চিমবঙ্গের, ঠিক আছে, এই জায়গাটা খুব ভালো করে দেখবে, আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে ডক্টর শিবপ্রসাদ চ্যাটার্জির উদ্যোগে পশ্চিমবঙ্গে কিন্তু কলকাতা, পশ্চিমবঙ্গের কলকাতা বিশ্ববিদ্যালয় কিন্তু ভূগোল যেই বিষয়টা আছে সেটা নিয়ে পড়াশোনা বলতে পারো বা সেটা নিয়ে উদ্যোগ যে ছিল সেটা কিন্তু শুরু হয়, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও দেখো তোমরা তোমাদের বইতে আছে দেখে নিও, আমি তবু এখানে লেখার চেষ্টা করেছি যে সূর্য সিদ্ধান্ত গ্রন্থে কিন্তু আর্যভট্ট ভূগোল শব্দটি ব্যবহার করে। আজকে আমার আলোচনার বিষয় এটাই ছিল যে সবার প্রথমে আমি যেই জিনিসটা, যে বিষয়টা আমার আছে তাকে কিন্তু আগে ভালো করে জানতে হবে। সেই চেষ্টা মতোই আজকে ভূগোলের সাথে তোমাদের পরিচয় করালাম, কবে কিভাবে শব্দ ব্যবহৃত হলো, আধুনিক ভূগোলের জনক বা ফাদার অফ জিওগ্রাফি কত খ্রিস্টাব্দে, তারপরে এগুলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আস্তে আস্তে কার্যকরী হওয়া শুরু হলো, সমস্তটাই কিন্তু আমি আজকে জানালাম। পরের দিনের ক্লাসে কিন্তু এর বাকি পার্টটা নিয়ে আমি চলে আসবো। আশা করছি আজকের ক্লাসটা তোমাদের হেল্পফুল হবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে এর বাকি পার্টটা নিয়ে। ততদিন বা ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন দেখা হচ্ছে নতুন একটা ক্লাস নিয়ে। Thank you.